সুপ্রিয় বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ ভ্রমণে যাই না। অনেকদিন আপনাদের আগ্রহ এবং অনেকদিন আপনাদের অনুরোধ ছিল যে কোথাও যাই, আশপাশে কোথাও ঘুরে আপনাদেরকে দেখাই। তাই আসলাম বোয়ালখালী ঘাট। বোয়ালখালী ঘাটের যেই আদ্যপান্ত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ, দেখতে থাকুন।
এই সাইডটা কি?
এটা হচ্ছে উড়িচর।
উড়িষ্যা না? ওরে খোদা রে, তো এলাকা দিকে গেল তো।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসে আমার সফরসঙ্গী মোহাম্মদ আশফাক রুমন, সে তৃষ্ণার্ত হয়ে পড়েছে, সে পানি খাওয়ার জন্য গিয়েছে। এই ফাঁকে আমি আপনাদেরকে প্রকৃতিটা ভিডিও করে দেখানোর জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা দূরে দেখতে পাচ্ছি একটা বোট সম্ভবত এই পাড়ের দিকে আসছে উড়িচর থেকে।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমরা স্থানীয় এখানে, তবে আমাদের বাড়ি হচ্ছে আরো ওদিকে আর কি, বাজারের পাশে।
ও আচ্ছা আচ্ছা, ও আপনি ভুলে গেছেন কেন? কোন তো না আছেন? ও বোলা, আচ্ছা আচ্ছা। আমরা আসলাম বোয়ালখালী ঘাট। সূর্য অস্ত যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে, তাই আশফাক রুমন এখন তাড়াহুড়া করছে ছবি তোলার জন্য। আমি ছবিটা না তুলে তার ভিডিও করতেছি এখন। তার ভিডিও করে লাভ নাই, আমরা প্রকৃতিটা হালকা একটু দেখাই।
ওকে ওকে,
এই যে এখানে একটা, এটা কি? এটা বোট সম্ভবত নাকি?
ফেরি।
হ্যাঁ না, বোট, বোট ফেরি না, এটা বোট। বোট একটা এখানে দাঁড়ানো, দুইটা। এদিকে আমরা দূরে যেই চরটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে উড়ির চর। এখানে অনেক মানুষ আসছে দূর দূরান্ত থেকে দেখার জন্য। নদী ভাঙছে। আমরা বিগত এক বছর পূর্বে এখানে এসেছিলাম, এখানে না, ঠিক আরও সামনে এসেছিলাম, ওখান পর্যন্ত নদী ছিল। এখন পুরোটাই নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখানকার আমরা পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি, ও ভিউটা কিন্তু সুন্দর আসছে। দেখি আমার মোবাইলে কিরকম দেখা যায় দেখি। ওয়াও, সেই অসাধারণ।
ছবি তুলতে হতো। আরে।